বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি বড় রুই মাছের ঝোল করে দেখাচ্ছি, আর এটা আলু দিয়ে করব। এটা কিন্তু আমি সমস্ত মশলা বেটে করব। যেহেতু বড় রুই মাছ আলু দিয়ে করব, বেটে করলে কিন্তু এই রুই মাছের ঝোলটা খুবই সুস্বাদু খেতে হবে। চলো বন্ধুরা, মশলা কি বাটবো তোমরা দেখে নাও। আমি মশলা বাটবো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর অল্প একটু গোটা জিরে একসাথেই বাটবো। চলো বন্ধুরা, মশলাটা বাটা যাক। বন্ধুরা দেখো, আমি রসুন, গোটা জিরে আর এই যে টমেটোটা আর আদা আর পেঁয়াজ একসাথে কিন্তু আমি বেটে নেব। এই যে আদা দিয়ে দিলাম, আর এই যে একটা পেঁয়াজকে আমি চার টুকরো করে নিয়েছি। এটা আমি পুরো মশলাটা বেটে নিই, তারপর কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করছি। বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা দেখো। আর এই যে আমি মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে আমি কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। আমি মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি রেসিপিটা শুরু করব। দেখো বন্ধুরা, আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি একটা একটা করে ভেজে নিই বন্ধুরা। এটা আমার বড় রুই মাছ আছে। বড় রুই মাছগুলোকে আমার কিন্তু কড়ার মধ্যে ধরবে না, সেই জন্য আমি চারটে চারটে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমার এই 4 পিস ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপর কিন্তু বন্ধুরা দেখো, আমার এই যে 4-5 পিস মাছ রয়েছে, এটা আমি ভেজে তুলে নেব। তারপর কিন্তু আমি তোমাদের রেসিপিটা করে দেখাচ্ছি। আর আমার বন্ধুরা দেখো, মশলা কিন্তু বাটা কমপ্লিট। বন্ধুরা দেখো, আমার এই 4 পিস মাছ কিন্তু ভেজে তোলা হয়ে গেছে। এটা কিন্তু বড় রুই মাছই আছে, খুবই ভালো মাছটা। তার জন্যই কিন্তু আজকে আলু দিয়ে মশলাটা পুরো বেটে রান্না করছি। এই রুই মাছ কিন্তু খেতে অস্বাভাবিক সুন্দর লাগে। তোমরাও বাড়িতে আমার মতো করে খেয়েও দেখো, খুবই ভালো লাগবে। আর এই যে বন্ধুরা দেখো, আর 4 পিস মাছ আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি তুলে নেবো, তারপর আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু 8 পিস মাছ ভেজে তোলা হয়ে গেছে, পুরো মাছটাই ভাজা হয়ে গেল। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আলাদা করে আর তেল দেবো না। আমার এই যে তেলটা আছে, এই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হলে তারপরে কিন্তু আমি তার মধ্যে নুন, হলুদ, একটুখানি চিনি, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর কিন্তু ওটা ভাজবো। ভাজার পর কিন্তু আমি মশলাটা দিয়ে কষবো।
বন্ধুরা দেখো, একটু আলুটা লাল লাল করে ভাজা হলে আমি এর মধ্যে অল্প একটু নুন, অল্প একটু হলুদ, এই দুটো দিয়ে আগে প্রথমে একটুখানি ভেজে নেব। তারপরে কিন্তু আমি মশলাটা দিয়ে তারপরে আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দুটো দেবো। একটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো আর একটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু চিনি দেবো। বন্ধুরা আমি প্রথমেই কিন্তু নুন দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতন নুন দেবে, আমি আমার পরিমাণ মতন বড় চামচের 1 চামচের মতো নুন দিলাম। আর আমি 2 চামচের মতো হলুদ দেবো। আমার চামচটা ছোটো বলে আমি 2 চামচের মতো হলুদ দিচ্ছি। 2 চামচ হলুদ দিলাম। এটা একটুখানি ভালো করে ভেজে নিই, তারপরে কিন্তু আমি মশলাটা দিয়ে দেবো। তারপরে আমি কীভাবে করছি তোমরা তো দেখতেই পাবে। মশলাটা দেওয়ার পর কিন্তু আমি দুখানা লঙ্কার গুঁড়ো দেবো, একটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, একটা হচ্ছে কাশ্মীরি। আর তারপরে আমি একটু চিনি দেবো। দেখো আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমি সমস্ত মশলা কিন্তু বেটে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে অল্প একটু জল দিয়ে এই জলটা ঢেলে দেবো, মশলার জলটা। এবার আমি কী কী দিচ্ছি তোমরা দেখতে। বন্ধুরা আমি এবার এই মশলার মধ্যে অল্প একটু চিনি দিচ্ছি, এটা টেস্ট হওয়ার জন্য দিচ্ছি আর একটু কালার হওয়ার জন্য দিলাম। অল্প সামান্য একটু চিনি দিলাম। এবার ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি 2 চামচ। এটা একটু ঝাল ঝাল করে করলে খেতে ভালো লাগবে। আমি ছোটো চামচে 2 চামচ দেবো লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি বন্ধুরা। এই যে দেখো, খুবই সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এটা কালার আসার জন্য দেয়া। এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। কষাবার পর যে মশলার জলটা আছে সেই জলটা আমি দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো, এই যে মশলার জলটা আছে এই জলটা কিন্তু আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওই মশলার জলটা দিয়ে দিচ্ছি। মশলার জলটাকে একটু কষিয়ে নেওয়ার পর আমি খুবই সামান্য এই নর্মাল জলটা দেবো, যাতে একটু ঝোল ঝোল থাকবে, ভাতে খেতেও পারা যাবে তার জন্যে। আমি অল্প সামান্য মশলার জলটা দিয়ে দিলাম বন্ধুরা। এটা দিয়ে একটুখানি কষিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি খুবই সামান্য জল দেবো। যে জলটা দিলে একটুখানি ঝোল ঝোলও হবে, মাছটা ভাত দিয়ে খেতে ভালো লাগবে। দেখো আমার কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে এসছে বন্ধুরা, আমার মশলাটা কিন্তু কষানো কমপ্লিট। এবার আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি, ওই হাফ ছোটো গ্লাসের 1 গ্লাসের মতো জল দেবো।
এবার আমি কিন্তু ঢাকাটা দিয়ে দেবো। আর সামান্য একটু বন্ধুরা জল দিয়ে দিচ্ছি, একটু ঝোল না হলে ভালো লাগে। বন্ধুরা আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি ঢাকাটা দিয়ে 10 মিনিটের মতন গ্যাসটা আস্তে করে দিলাম। দেখো বন্ধুরা, গ্যাসটা কিন্তু আস্তে করে দিয়েছি। আমি 10 মিনিটের মধ্যে আবার ফিরে আসছি। আশা করি 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। ঝোলটা যখন দেখবো ফুটে উঠেছে বা আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখন মাছটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। দেখো আমি 10 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এরকম একটু ঝোল না রাখলে হবে না, কারণ মাছগুলো দিয়ে যখন ফোটাবো ঝোলটা তখন টেনে নেবে। একটু আলুটা দেখে নিই বন্ধুরা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নেবো। বন্ধুরা একটুখানি ঝোলটার সাথে একটুখানি মাছটা ফোটাবো। একটু না ফোটালে কিন্তু এই রুই মাছের ঝোলটা টেস্ট লাগে না। আর এরকমভাবে ঝোল কিন্তু গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে। একটুখানি ফুটিয়ে নিই বন্ধুরা, ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি এবার গ্যাসটা কিন্তু জোর করে দিয়েছি। একটুখানি ফুটে যাক বন্ধুরা, তারপর আমি নামাচ্ছি, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু আলু দিয়ে রুই মাছের ঝোল নামানো হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা, তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.